The diverse চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব কম খরচে ভ্রমণ করার ১০টি গোপন টিপস। তো ভ্রমণ আসলে আমাদের সবারই ভালো লাগে, কিন্তু ভাবুন তো যে বাজেট কম হলেও যদি মনের মতো ঘুরতে যাওয়া যায় তাহলে আসলে কতই না ভালো হতো। তো আমি আসলে এরকম কিছু সিক্রেট টিপস আপনাদেরকে জানাবো যা আপনাকে আপনার যে ভ্রমণটা সেই ভ্রমণের খরচ কমাতে অনেক আসলে হেল্প করবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথম যে টিপসটা সেটা হচ্ছে যে আপনি যখন ভ্রমণ করবেন সেটার যে টাইমটা আপনি ভ্রমণের সিলেক্ট করবেন সেটা হচ্ছে অফ সিজন। আপনি যদি অফ সিজনে ঘুরতে যান তাহলে আসলে আপনি সব কিছু অনেক অর্ধেক দামে পাবেন এবং অফ সিজনে আসলে অনেক বেশি ডিসকাউন্ট থাকে। তো এটার আসলে দুইটা সুবিধা আছে। একটি সুবিধা হচ্ছে যে আপনি কম খরচে পাচ্ছেন, আর ২ নম্বর যে সুবিধাটা সেটা হচ্ছে যে আপনি যখন অফ সিজনে যাবেন আপনি জায়গাটা অনেক বেশি শান্ত পাবেন। রেদার দেন আপনি যদি পিক সিজনে যান দেখবেন যে অনেক বেশি ক্যাওটিক হয়ে রয়েছে। তো আপনার আসলে ঘুরেও ভালো লাগবে না, আবার আপনি টাকাও বেশি দিতেছেন। তো দুইটাই আসলে আপনার জন্য লস। তো সেক্ষেত্রে আপনি যদি অফ সিজনে যান এবং তাহলে আসলে আপনি ঘুরেও যেমন মজা পাবেন তেমনি আপনার খরচও অনেক কম পড়বে। তো দ্বিতীয় যে টিপসটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি ডে ট্যুর দিতে পারেন। লাইক আপনি রাতের বাসে যদি ভ্রমণ করেন তাহলে আপনি ডে ট্যুর লাইক পরের দিন সকালে পৌঁছে আপনি সারাদিন ঘুরে জায়গাটা ভালোভাবে এক্সপ্লোর করে আপনি রাতে আবার ব্যাক করতে পারেন। তো এটাও আসলে আপনাকে রাতের যে হোটেলের যে খরচটা সেটা থেকে আপনাকে সেই খরচটা আসলে আপনার বাঁচবে এবং আপনি সব কিছু ঘুরে আবার আপনি আপনার বাসায় ব্যাক করতে পারবেন। তো এটাও আসলে আপনার খরচ বাঁচাতে আসলে খুব হেল্প করবে। আর দেন যে টিপসটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি যদি গ্রুপ ট্যুর করেন, লাইক গ্রুপ ট্যুর অনেক সময় একটু প্যারা হয়ে যায়, লাইক সবার সাথে টাইমিংটা মিলানোটাও ডিফিকাল্ট। বাট এটা যদি আপনি করতে পারেন এটা আসলে আপনি অনেক বেশি বেনিফিটেড হবেন, কারণ আপনি যখন গ্রুপ ট্যুরে যাবেন তখন আসলে আপনার যে খরচটা সেটা আসলে ডিস্ট্রিবিউটেড হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার খরচ আসলে অনেক কমে যাবে। এমনকি আপনি খাবারের খরচও আসলে আপনার কমে যাবে এবং আপনি দল বেঁধে ঘোরার আসলে মজাও আছে। সেক্ষেত্রে আপনার মজাটাও আসলে আরও বেশি দ্বিগুণ হয়ে যাবে আর কি যখন আপনি গ্রুপ ট্যুর দিবেন। তো দেন যে টিপসটা সেটা হচ্ছে যে আপনি যেখানে যাচ্ছেন সেখানে যদি রাতে থাকার প্রয়োজন পড়ে তাহলে আপনি সেখানে হোমস্টেতে থাকতে পারেন বা বাজেট ফ্রেন্ডলি হোটেলে থাকতে পারেন। এখন প্রশ্ন আসতে পারে যে আমি বাজেট ফ্রেন্ডলি হোটেলে আসলে কেন থাকবো, আমি তো একটা ভালো হোটেলেও থাকতে পারি। হ্যাঁ, আপনি ভালো হোটেলে থাকতে পারেন, কিন্তু আপনি একটু চিন্তা করে দেখুন যে আসলে আপনি হোটেলে আসলে আপনি কত সময় বা থাকবেন। আমরা যদি কোথাও যাই, মোস্ট অফ the টাইমে দেখা যায় যে ম্যাক্সিমাম সময় যায় আমাদের বাইরে আশেপাশের জায়গাটা এক্সপ্লোর করতে। হোটেলে হয়তো রাতে থাকার জন্য শুধু হোটেলে থাকা হয়। তো সেক্ষেত্রে আপনার আসলে এত এক্সপেন্সিভ হোটেলে থাকার চেয়ে আপনি যদি একটু বাজেট ফ্রেন্ডলি হোটেলে থাকেন তাহলে আমার মনে হয় যে সেক্ষেত্রে আপনার খরচটা অনেক কমে আসতে পারে। দেন যে টিপসটা বলবো সেটা হচ্ছে খাবার-দাবারের ব্যাপারে। আপনি যে হোটেলে উঠবেন, সেই হোটেলে যদি আপনি খাওয়া-দাওয়া করেন, সেক্ষেত্রে আপনার কস্টিংটা বেড়ে যেতে পারে। কারণ সেখানে দেখা যায় যে বিভিন্ন প্লেটারের যে প্রাইসটা, সেখানে ভ্যাট, সার্ভিস চার্জ অ্যাড করে একটা বিশাল অ্যামাউন্ট চলে আসে। সেম খাবার বরং তার থেকে আরও বেটার খাবার। I mean, আপনি যদি লোকাল কোনো দোকানে খান, ওই হোটেলে না খেয়ে, তাহলে দেখা যাবে যে আপনার খরচ অনেক কমে গেছে। এবং মজার ব্যাপার হচ্ছে যে এখানে লোকাল হোটেলগুলোতে খাওয়ার কিছু সুবিধাও রয়েছে। যেমন আপনি যদি লোকাল হোটেলে খান, সেক্ষেত্রে সেখানকার যে লোকাল যে ফুড সেটা আপনার টেস্ট করা হবে। প্লাস সেখানকার মানুষজন কেমন সেটাও আপনি এক্সপেরিয়েন্স করতে পারবেন। তো সব মিলিয়ে আপনি একটা জায়গায় গেলেন, সেখানকার মানুষজন কেমন সেটাই যদি আপনি না জানতে পারেন, তাহলে আসলে আপনার সেই জায়গায় ট্যুরটাই আসলে অসম্পূর্ণ থেকে যাবে। তো এটা আসলে আপনাকে আরও অনেক বেশি হেল্প করবে এবং মজার ব্যাপার হচ্ছে লোকাল ফুড আসলে অনেক সময় অনেক বেশি মজার হয়, রেদার দেন আমরা সবসময় যে খাবারগুলো খাই রেস্টুরেন্টে তার থেকে। তো আমি বলবো যে এটা আপনার যেমন বাজেট কম, লাইক আপনার কস্টিংটা কমাচ্ছে, প্লাস হচ্ছে আপনি আবার অনেক কিছু এক্সপ্লোরও করতে পারতেছেন। তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো যে আপনি লোকাল হোটেলে খাবার খেতে পারেন। পরের যে টিপসটা সেটা হচ্ছে যে আপনাকে কোথাও যাওয়ার আগে আপনার আর্লি যদি বুক করতে পারেন তাহলে সেটা খুবই ভালো। কারণ আপনি যদি ১ মাস আগে বুক করেন সেক্ষেত্রে আপনি একটা ডিসকাউন্ট পেতে পারেন এবং আপনি যত দেরিতে বুক করবেন তত আসলে আপনার কস্টিংটা বেড়ে যাবে। সেটা হতে পারে এয়ার ফ্লাইট থেকে শুরু করে এনি কাইন্ড অফ বুকিং এর ক্ষেত্রে আপনি যত আগে বুক করবেন তত আপনি কম কম খরচে আসলে আপনি বুক করতে পারবেন। দেন যে টিপসটা সেটা হচ্ছে যে সবসময় আপনি আপনি পুরো লং একটা ডে ট্যুরে বলেন বা যেকোনো এক বা যে ট্যুরটা আসলে অনেক বেশি টাইম নিবে। তো সেক্ষেত্রে আপনি কিছু খাবার নিজের সাথে ক্যারি করতে পারেন, পানি ক্যারি করতে পারেন। যেন ওখানে গিয়ে আপনার স্ন্যাকস আইটেমটা আসলে আপনাকে না কেনার চাইতে আপনি যদি নিজের সাথে ক্যারি করে নিয়ে যান সেটা আপনার জন্য খরচটা কমাবে। কারণ দেখা যায় যে পর্যটন এরিয়াগুলোতে একটা চিপসের দামও আসলে ৳১০-২০ বেশি রাখে বা পানির দামও ৳১০-২০ বেশি রাখে। এটা তো আসলে দরকার নেই। এটা খুব তো এই যে এই এই ধরনের ছোট, ছোট কস্ট আপনি খুব সহজে অপটিমাইজ করতে পারেন। দেন হচ্ছে যে আপনি লোকাল মার্কেটে জিনিসপত্র কিনতে গেলে আপনার সেখানে দরদাম করতে হবে। অনেক সময় টুরিস্ট দেখে তারা আসলে চেষ্টা করে যে আপনার কাছ থেকে কীভাবে বেশি টাকায় সেল করা যায়। তো সেক্ষেত্রে আপনি যদি দরদাম করতে পারেন তাহলে আপনি সেক্ষেত্রে আরও অনেক বেশি বেনিফিটেড হবেন। দেন হচ্ছে যে অনেক সময় অনেক ট্যুর অপারেটরের মাধ্যমে আমরা অনেক ট্যুরের প্ল্যান করি। জায়গাটা আমাদের অপরিচিত, কিভাবে যাব আমরা বুঝতে পারি না। তাই আমি বলবো যে ট্যুর অপারেটরদের থেকে আপনি যদি নিজে জায়গাটাতে যান, হ্যাঁ, আপনি আসলে জায়গাটা সম্পর্কে কিছুই জানেন না। কিন্তু আপনি যদি ওখানে পৌঁছান, পৌঁছানোর পরে আপনি ওখানকার লোকাল মানুষের সাথে আপনার ইন্টারেকশন হবে। কারণ যেহেতু আপনি কিছু চিনেন না, আপনার মানুষজনের সাথে আপনার ইন্টারেকশনটা করতেই হবে কোথাও যাওয়ার জন্য। তো এক্ষেত্রে যেটা হবে যে ওখানকার লোকাল যে এনভায়রনমেন্ট সেটার সাথে আপনি যেমন ইউজড টু হয়ে যাবেন, প্লাস হচ্ছে আপনি একটা অ্যাডভেঞ্চার টাইপের ফিল পাবেন। কিন্তু আপনি যদি ট্যুর অপারেটরদের মাধ্যমে যান তাহলে আপনার ঘোরাটা খুব লিমিটেড হয়ে যাবে এবং সেটার কস্টিংও বেশি পড়বে। তো আপনি আসলে এখানে কোনোভাবেই বেনিফিটেড হবেন না। দেন আমি যেটা বলবো যে ট্রাভেলের মাঝে মাঝে ট্রাভেল অ্যাপে মাঝে মাঝে বিভিন্ন স্পেশাল অফার থাকে। সেটা হোটেল বুকিং হতে পারে, বাসের টিকিট হতে পারে, এমনকি ক্যাশব্যাক ডিসকাউন্টও থাকে। তো আপনি ট্রাভেল অ্যাপগুলো আসলে একটু ফলো আপে রাখতে পারেন। যদি খরচ, সেক্ষেত্রে আপনার খরচ কিছুটা কমতে পারে। তো আজকে এই পর্যন্তই। বেসিক্যালি কম খরচে ভ্রমণ করাটা আসলে একটা আর্টের মতো। তো যদি আপনার এই সিক্রেট টিপসগুলো কাজে আসে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর প্রিয় বাজেটে আপনার যে ট্রিপের অভিজ্ঞতা সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন।